বার্মিজ আচারের জন্য সবাই ফিদা। বার্মিজ আচার এত স্বাদ হয় কেন, সেই রহস্য উদ্ঘাটন সহ আজকে করে দেখাচ্ছে জলপাইয়ের বার্মিজ আচার। এই আচার রোদের ঝামেলা ছাড়াই দীর্ঘদিন আপনার ডাইনিং টেবিলে সংরক্ষণ করতে পারবেন। আর একবার যদি কেউ খায় তো আপনার পিছু ছাড়বে না, যেন কেউ কারো পিছু না লাগে, সবাই বানাতে পারে। তাই আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। জলপাইয়ের বার্মিজ আচারের জন্য লাগছে জলপাই, নিয়েছি দুই কিলো, ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো প্রথমে এক কাপ পানি দিয়ে। জলপাই খুব দ্রুত সিদ্ধ হয়, এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো জলপাই সিদ্ধ হতে থাকুক, আমি বার্মিজের স্পেশাল মশলাটা তৈরি করে ফেলি। লাগছে শুকনা মরিচ দিয়েছি চারটা, আস্ত ধনিয়া দুই চা চামচ, মৌরি এক চা চামচ, জিরা হাফ চা চামচ এবং পাঁচফোড়ন হাফ চা চামচ। দিয়েছি এক টুকরা দারচিনি আর তিনটা এলাচ। এগুলো শুকনা খোলায় হালকা ভেজে আধা ভাঙা করে নেব, একবারে মিহি করে নেওয়া যাবে না, এতে স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় করতে পারবেন, তবে মাথায় রাখতে হবে এটা মিহি হওয়া যাবে না। স্পেশাল মশলা রেডি করার ফাঁকে আমার জলপাই সিদ্ধ হয়ে গেছে। গরম অবস্থায় জলপাইগুলোকে আমরা ম্যাশ করে নিব, ঠান্ডা হওয়ার সুযোগ দেওয়া যাবে না, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়। সবগুলো জলপাই ভালো মতো ম্যাশ করে নিব। এবার মূল আচার বানানোর পালা। প্যানে সরিষার তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু বেশি এবং তাতে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো সরিষার তেলে পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর এতে আমি চিনি অ্যাড করতেছি এক কাপ। চিনিটা তেলের ভিতরেই ভেজে নেব, মানে ক্যারামেল করে নেব, এতে কালারটা ভালো আসবে। চিনির ক্যারামেলটা হয়ে গেলে এতে আমি গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। যদিও এই আচারটা আখের গুড় দিয়ে বেশি ভালো হয়, তারপরও আমি চিনি দিয়েছি এর জন্য যে সবসময় তো আর বাসায় গুড় থাকে না, চিনি দিয়েও এই আচারটা করা সম্ভব। আর শুধু গুড় দিতে চাইলে তেলের উপরে গুড় দিয়ে অল্প সময়ের জন্য একটু ভেজে নেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবার তেলের উপরে ভেজে নেওয়া গুড় ও চিনির ভিতরে ম্যাশ করা জলপাইটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সেই সাথে এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া এবং এক চা চামচ জিরা গুঁড়া। মশলাগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করবো যেন সব জায়গায় ভালোভাবে মিশে, এবং তারপরে দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব যেন আচারটা দীর্ঘদিন ভালো থাকে। ব্যাস, আর কিছু দেওয়ার নাই। এবার শুধু নাড়াচাড়ার পালা, বারবার ঘন ঘন নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। দেখুন আমি নাড়তে নাড়তে আচারের কালারটা এই পর্যায়ে নিয়ে আসছি এবং এই সময় আচারটা নরম না হয়ে একটু শক্ত হয়। এই অবস্থায় আচার দীর্ঘদিন ভালো থাকবে। এখন দেখুন আমার আচার অলমোস্ট ডান, আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বার্মিজ আচারের জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেখানে আমি এক চা চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন বার্মিজ আচারের এত স্বাদের রহস্যটা কি। হ্যাঁ, এই বার্মিজ মশলার সাথে বিট নুন যোগ করাটাই বার্মিজ আচারের স্বাদের আসল রহস্য। তো এবার আমি হাতে তালুতে সরিষার তেল মাখিয়ে আচারটা নিয়ে গোল করে নাড়ু করে এই মশলাটার ভিতরে গড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আচারের বলগুলো তৈরি করে মশলার ভিতরে গড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল জলপাইয়ের একটা স্পেশাল আচার, অর্থাৎ জলপাইয়ের বার্মিজ আচার। হ্যাঁ, নুন, চিনি, ঝাল এটা আমার থেকে আপনার কম বেশি একটু লাগতেই পারে, এটা আপনার স্বাদের উপর নির্ভর করবে, ঠিক সেভাবেই দিবেন। কিছু মশলা আমি আচারের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আপনি চাইলে মশলার উপরে না গড়িয়ে মশলাটা আচারের ভিতরে দিয়ে ভালো করে মাখিয়ে বলগুলো তৈরি করে নিতে পারেন। এবার সুন্দর একটা পাত্রে আচারগুলো সাজিয়ে ডাইনিং টেবিলে রাখবো।
হ্যাঁ, এখান থেকে যে একবার একটা আচার খাবে সে আপনার পিছু ছাড়বে না। তো আপনার পিছনে যেন না লাগে সেজন্য এই সহজ রেসিপিটা দিলাম, যাতে সে বানিয়ে খেতে পারে। এরকম আরো মজার মজার রেসিপি পেতে কুকিং মেমোরি উইথ লাকির সাথে থাকুন। আশা করি রেসিপিটা আপনাদের কাজে লাগবে এবং এই আচারটা সত্যি খুব মজা হয়েছে, এত ইয়াম্মি আমি ভাবতেই পারিনি। তো আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন আরেকটা কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।